হাটহাজারীর ঘটনা আমি মনে করি সর্বপ্রথম ঢাকা বাইতুল মোকাররম মসজিদের খতিবকে গ্রেফতার করা প্রয়োজন।
ঈদ হলো ঈদুল ফিতর আর ঈদুল আজহা। ঈদে মিলাদুন্নবী নামে কোনো ঈদ নাই। অনেকে অসন্তুষ্ট হবে আমার এই কথায়। এইখান থেকে বের হয়ে যান, তো দেখবেন যে সোশ্যাল মিডিয়ায় কত কথা যে আসবে আমার বিরুদ্ধে। ওটা তো স্পষ্ট একটা ইতিহাস। ঈদ, ইসলামের ঈদ সম্পর্কে তো ইতিহাস আছে। সাহাবা জমানা, তাবেয়ী জমানা, তবে তাবেয়ী জমানা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরতের আলোচনা হবে, তার জন্ম বৃত্তান্ত আলোচনা হবে। সেই আলোচনার জন্য ঈদে মিলাদুন্নবীর নাম দেওয়া, তার জন্মদিনকে ঈদ বানানো, এটা তোমার ইচ্ছা, তুমি নিজের ইচ্ছা মতো বানাবা ঈদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চট্টগ্রামের জশ্নে জুলুস নিয়ে যেটা হইলো গতকালকে, মানে এগুলো তো আর নতুন হইতেছে না। যেভাবে আমরা দেখতেছি এই কওমিদের, এই যে জঙ্গিবাদীদের যেভাবে উচ্ছৃঙ্খলা, এগুলো তো এখন পুরান হয়ে গেছে আমাদের কাছে, নতুন কিছুই না। এখানে সুন্নির ভাইরা এখানে জুলুস করতেছে, ওনাদের উপরও গরম পানি ফেলছে। বললো কি, তাদেরকে নাকি এক আঙ্গুল দেখা যায়। তখন তোমাদের হুজুর পুরোটা ঢুকাইতে পিছন দিয়ে তখন কষ্ট হয় না? তখন কষ্ট হয় না? তখন পিছন দিয়ে পুরোটা ঢুকাইতে তখন কষ্ট হয় না তোমাদের? এক আঙ্গুল দেখছে একবার, তোমাদের গা জ্বলে পুড়ে উঠছে। এটা কোনোভাবেই এক আঙ্গুলের দোষ না, এটা সম্পূর্ণটা তাদের একটা প্ল্যানিং ছিল। তাদের প্ল্যান ছিল সুন্নিদের উপর আক্রমণ করবে। দেখেন, ঢাকা বাইতুল মোকাররম মসজিদের খতিব, ছিঁড়া ফাড়া পাঞ্জাবি গায়ে দেওয়া খতিব, সেই ঈদে মিলাদুন্নবী নিয়ে সে কিন্তু সর্বপ্রথম সবাইকে উত্তেজিত করেছে যে দুই ঈদ ছাড়া কোনো ঈদ না। আরে বেটা, তুই না জানলে তুই সুন্নি আলেমদের কাছে বস, জিজ্ঞেস কর দুই ঈদ ছাড়া কোনো ঈদ আছে কিনা। এর পরবর্তীতে দেখেন ব্রাহ্মণবাড়িয়াতে জশ্নে জুলুস যারা করবে, স্লোগানটা কিভাবে ছিল? জুলুস আসবে যেই পথে, লাশ যাবে সেই পথে, এরকম একটা স্লোগান ছিল। কওমিদেরকে রাস্তার মধ্যে লাঠি দিয়ে বসিয়ে রেখেছে, লাঠি দিয়ে রাস্তার মধ্যে বসিয়ে রেখেছিল সুন্নিরা আসলে ওদের উপর আক্রমণ করার জন্য। এটা কোনোভাবেই হঠাৎ করে কোনো কিছু হয় নাই, তাদের এটা পুরো একটা প্ল্যানিং ছিল যে সুন্নিদের উপর আক্রমণ হবেই হবে। আমি মনে করি সর্বপ্রথম এই ঢাকা বাইতুল মোকাররমের মসজিদের খতিবরে সর্বপ্রথম গ্রেফতার করা প্রয়োজন। আমার ভিডিওটা আপনার কাছে যখন যাবে প্লিজ শেয়ার করে দিবেন। এই সমস্ত জঙ্গিদের কারণে আজকে ইসলামটাকে নিয়ে মানুষ মজা করতেছে, ইসলাম নিয়ে মানুষ মজা নিতেছে। যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন, ঈদে মিলাদুন্নবী উপলক্ষে সুন্নিরা র‍্যালি করতেছে, এতগুলো বছর র‍্যালি করলো, এতগুলো বছর র‍্যালি করলো, এইরকম তো আক্রমণ হয় নাই। দেখেন বাইতুল মোকাররম মসজিদের খতিবের ঈদে মিলাদুন্নবী নিয়ে কটাক্ষ, এর পরবর্তীতে ব্রাহ্মণবাড়িয়াতে ঈদে মিলাদুন্নবী জুলুস করা যাবে না, এটা নিয়ে তারা জুলুস করতেছে। এর পরবর্তীতে রাস্তায় রাস্তায় কওমিদের ছাত্রদেরকে বসিয়ে রাখছে লাঠি দিয়ে, সুন্নিরা আসলেই এদের উপর আক্রমণ করা হবে। এর পরবর্তীতে স্লোগান কি? জুলুস আসবে যেই পথে, লাশ যাবে সেই পথে। এগুলো কি হঠাৎ করে হয়েছে?
আমি বলতেছি, সর্বপ্রথম ঢাকা বাইতুল মোকাররমের মসজিদের খতিবকে সর্বপ্রথম গ্রেফতার করে একে সর্বোচ্চ থেকে সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক। এর পরবর্তীতে ব্রাহ্মণবাড়িয়াতে যারা এই জুলুস করেছে, কি জুলুস আসবে যেই পথে, লাশ যাবে সেই পথে। এর পরবর্তী রাস্তার পাশে পাশে যাদেরকে বসিয়ে রেখেছিল যে লাঠি দিয়ে, সুন্নিরা আসলে এদের উপর আক্রমণ করার জন্য। এর পরবর্তীতে দেখলাম কি হাটহাজারী থেকে গরম পানি মারছে জুলুসের মধ্যে, এমনি এমনি। আরে বেটা, তুই তো বেটা কি বলবো তোরে, তোদের মতো তো কওমে লুতদেরকে তো বলার মতো আমার আর কোনো কিছুই নাই। যেখানে তোরা প্রতি রাত্রে ধর্ষণ হস, প্রতি রাতে বলাৎকারের শিকার হস, মুখ ফুটে কোনো কিছু বলতে পারস না লজ্জার কারণে। যেগুলো মিডিয়াতে আসে এগুলো তো দেখার মতো অবস্থা না। তোদেরকে এক আঙ্গুল দেখাইতে দেখি তোদের একবার গা জ্বলে পুড়ে উঠছে। তো যে এক আঙ্গুল দেখাইছে তাকে তো গ্রেফতার করা হয়েছে। এর পরবর্তীতে কেন বাসের মধ্যে আক্রমণ করা হইলো? এর পরবর্তীতে কেন সুন্নিদের উপর আক্রমণ করা হইলো? তাদের কি দোষ ছিল? কেন সুন্নিদের উপর গরম পানি মারা হইলো? তাদের কি দোষ ছিল? এই জঙ্গিরা, তাদের কি দোষ ছিল? বুঝলাম যে তোদেরকে এক আঙ্গুল ভিতরে ঢুকাই দিছে, তার দোষ ছিল, তাকে গ্রেফতার করা হয়েছে। তাহলে বাকিদের উপর, যাদের উপর আক্রমণ করেছে, তাদের কি দোষটা ছিল? এই সমস্ত জঙ্গিদেরকে সর্বোচ্চ থেকে সর্বোচ্চ শাস্তি দেওয়ার প্রয়োজন মনে করতেছি। সুন্নিরা আমি মনে করি আর বসে থাকার সময় নাই। এই সমস্ত কওমে লুতদেরকে এখনই ধরার সময়। এরা এখন যদি ছাড় পায়, দেখেন কত জঘন্য স্লোগান, জুলুস আসবে যেই পথে, লাশ যাবে সেই পথে। কত জঘন্য স্লোগান, কত জঘন্য বক্তব্য বাইতুল মোকাররম মসজিদ থেকে। এদেরকে সবাইকে শাস্তির আওতায় আনা হোক।